দর্শক, BANGLA TIMES থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি জাদুঘরের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে ৪ দফা দাবিতে চিকিৎসকদের বিক্ষোভ সমাবেশ ও মশাল মিছিলের যে যৌক্তিক দাবি নিয়ে তারা এই বাংলাদেশ জাতীয় জাদুঘরের সামনে তারা অবস্থান কর্মসূচি করেছিলেন। আমরা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। অনন্য সাধারণত ক্যাডারদের সঙ্গে সামঞ্জস্য রেখে ডাক্তারদের বিসিএস সর্বোচ্চ বয়সসীমা পূর্বের ন্যায় দ্বিতীয় বছরে দাঁড়িয়ে চতুর্থ বছর করতে হবে এবং 48তম বিশেষ বিসিএস সময়সীমা বাড়িয়ে 4 সংশোধনী বিজ্ঞপ্তি তারিখ থেকে কমপক্ষে 3 মাসের প্রস্তাবিত সময় দিতে হবে। 3 নম্বর যেটি বলছেন তারা, ইন্টার্নি চিকিৎসকদের অস্থায়ী বিএনডিসির রেজিস্ট্রেশন কার্ড দ্বারা ভাইভায় অংশগ্রহণ এবং উত্তীর্ণদের চূড়ান্তভাবে চাকরিতে সুপারিশ করে বিসিএস অফিস আদেশ দিতে হবে এবং জনপ্রশাসনকে ইন্টার্নশিপের মেয়াদের বিবেচনায় করে বিলের গ্রহণযোগ্যতার সুযোগ রেখে আদেশ জারি করতে হবে। 4 নম্বর যেটা, সেটা হচ্ছে সকল বিসিএস প্রি রিটেন ও ভাইভার নম্বর প্রকাশ অবশ্যই বাধ্যতামূলক করতে হবে। প্রচারে সর্বস্তরের চিকিৎসকবৃন্দ, আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম, আমরা একটু কথা বলারও চেষ্টা করব।
স্বাভাবিক হয়, সেজন্য আমরা চাই যে প্রতিটি বিসিএস এর লিখিত এবং ভাইভার পরীক্ষা প্রিলি এবং রিটেনের নাম্বারপত্র যেন প্রকাশ করা হয়, যাতে আমরা সবাই দেখতে পারি যে স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগগুলো হয়েছে। ধন্যবাদ। আচ্ছা, দাবি আদায় না হলে আমরা সকলকে এটা জানিয়েছি যে আগামী 48 ঘন্টার মধ্যে যদি আমাদের এই দাবিটি আদায় না হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা সকল ধরনের চিকিৎসা সেবা আমরা কর্মবিরতিতে যাব এবং বাংলাদেশের সকল ইন্টার্ন চিকিৎসক থেকে শুরু করে এবং মিড লেভেলে আমরা যারা আছি, আমরা সবাই হয়তো বা আমরা কর্মবিরতিতে যাব এবং কমপ্লিট শাটডাউন করে হয়তো আমরা আমাদের সেই কর্মসূচি ঘোষণা আসতে পারে। আমরা এখনই সেই কর্মসূচি ঘোষণা করছি না। আমাদের একটা মশাল মিছিল আছে সন্ধ্যা 7টায় আজকে। তো মশাল মিছিলের পরে হয়তো আমরা সেই আলটিমেট আমরা ঘোষণা করব। তারপরও আপনাদেরকে আমরা একটা জানিয়ে রাখি যে আমাদের 48 ঘন্টার মধ্যে যদি আমাদের দাবিটি যদি সরকার আমলে না নেয়, সেক্ষেত্রে আমরা কোনো ধরনের রাস্তা ব্লক করব না, কোনো ধরনের গোলযোগও সৃষ্টি করব না। আমরা আমাদের ন্যায্য দাবির অধিকার রক্ষার জন্য আমরা হয়তো বা সারা বাংলাদেশে কর্মবিরতিতে যাব। সেক্ষেত্রে আমরা আপনাদের প্রেস মিডিয়ার ভাইদেরকে আমরা জানাচ্ছি, আপনারা যেন এই রিপোর্টটা সুন্দরভাবে সকলের সামনে মেসেজ যেন সকলের সামনে প্রকাশ করতে পারেন। ধন্যবাদ।
আপনাদের তো অনেক ডাক্তার রয়েছে, হ্যাঁ, কিন্তু আপনাদের উপস্থিতি খুবই কম, তারা কি আপনার দাবির সাথে একমত না?
আর যে একটু প্রশ্ন আবার করবেন।
অনেক ডাক্তার আছে, কিন্তু কম।
হ্যাঁ, আচ্ছা
তাহলে আপনাদের দাবি সেটার সাথে কি তারা একমত নাকি?
সবার তো কাজ আছে, সবাই তো বিভিন্ন কাজে আছে,
আচ্ছা আচ্ছা, জি জি, আমি আমি একটা কথা বলি যে আপনার চিকিৎসকরা তো আজকেও ডিউটি থেকে আসছে সবাই, হ্যাঁ, কেউ কেউ ডিউটি থেকে আসছে, কেউ ডিউটিতে আছে।
সবাই তো ডিউটি থেকে আসবে না।
আমাদের যারা এটার একটা বড় একটা অংশ এই চিকিৎসকদের এই দাবির সাথে একমত প্রকাশ করেছে। আর এক্ষেত্রে তারা মানে আমাদের শুধু একটা অর্ডারের জন্য বা আমাদের একটা এর জন্য অপেক্ষা করে আছে।
দাবি না আদায় হলে তারা কর্মবিরতির জন্য প্রস্তুত।
যদি কোনো ধরনের দাবি আমাদের আদায় না হয়, সেক্ষেত্রে হয়তো বা আমরা সকলকে নিয়ে আমরা হয়তো সেই ঘোষণাটা করব।
না, আমরা দেখতে পাচ্ছি আপনারা মেডিকেল কলেজগুলোতে, হসপিটালগুলোতে আপনারা যখন আন্দোলনে যান সংখ্যায় অনেক বেশি দেখি আমরা, কিন্তু আজকে আপনাদের দাবি নিয়ে আজকে আপনারা এই জাদুঘরের সামনে
জি, আমরা এখানে সংবাদ সম্মেলন করতে আসছি, হ্যাঁ, আমরা কোনো বা বিক্ষোভ বা কোনো ধরনের প্রতিবাদ কর্মসূচি বা সমাবেশ কর্মসূচি করতে আসিনি।
আমাদের এখানে বিভিন্ন কলেজে, মেডিকেল কলেজের প্রতিনিধিরা উপস্থিত।
না, আপনারা আবার আরেকটা দাবি তুলছেন যে সন্ধ্যার পরে আপনারা মশাল মিছিল করবেন।
হ্যাঁ, জি জি, সন্ধ্যার পরে আমরা একটা মশাল মিছিল করবো আজকে। জি জি জি, আমরা মশাল মিছিল করবো এবং আমরা 48 ঘন্টা পরে আমরা হয়তো একটা সিদ্ধান্তে যাব যে আমরা কি করব।
আচ্ছা, আপনার পরিচয়টা বলুন।
যে আমার নাম ডাক্তার মাহফুজুল হক চৌধুরী, আমি ঢাকা মেডিকেল কলেজ থেকে গ্রাজুয়েশন করেছি আর এই আন্দোলনের মুখ্য সংগঠক হিসেবে ভূমিকা পালন করছি।
Thank you.
ধন্যবাদ।
দর্শক, আমরা আসলে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম, আমরা দুই একের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করছি।
মাহফুজ ভাই।
আপনাদের সবাই তো এখানে না, আমি লাইভে ছিলাম এই জন্য আপনাদের বললাম।
জি জি,
আমি একটু কথা বলার চেষ্টা করি, আরো কেউ আছে কিনা কথা বলার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপু দেখি একটু ব্যানারটা একটু দেখি। আসলে আপনাদের দাবিটা, যদি আজকের দাবিটা একটু বলতেন।
আমাদের হচ্ছে চিকিৎসকদের 34 বছর বয়স করতে হবে যা সাধারণ ক্যাডারের তুলনায়। আর আমাদের প্রস্তুতির জন্য একটা বিসিএস এর প্রস্তুতির জন্য অ্যাটলিস্ট 3 মাস সময় দিতে হবে, ঠিক আছে? আর হচ্ছে ভাইবার এবং প্রিলি দুটারই হচ্ছে নাম্বারটা হচ্ছে প্রকাশ করতে হবে যাতে স্বচ্ছতা থাকে প্রত্যেকের। এটাই আমাদের।
আপনার পরিচয়টা বলেন।
Thank you. আমি ডক্টর রাফিয়াতুল জান্নাত সাদিয়া, আমি মেডিকেল অফিসার হিসেবে আছি আপাতত, অন্য কোনো পরিচয় আপাতত নেই, এমবিবিএস কমপ্লিট করা।
Thank you. দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করছিলাম যারা এখানে উপস্থিত ডাক্তার আছেন। আপু একটু কথা বলবো। সেটা হচ্ছে আমরা আসলে আপনাদের উপস্থিতিটা একেবারেই কম দেখছি, যেহেতু আপনাদের একটা দাবি, তো সেই দাবিটা আসলে এত ছোট করে কেন, বা আপনাদের পরবর্তী কি কর্মসূচি থাকবে?
আমাদের পরবর্তী কর্মসূচি আমরা এখনো ঠিক করতে পারিনি। আর যেটা হচ্ছে যে উপস্থিতি কম হচ্ছে, ডাক্তাররা তো বিভিন্ন কাজে ব্যস্ত, কেউ হচ্ছে ট্রেনিং এ আছে, কেউ জবে আছে, বিভিন্ন কারণে হয়তো একটু উপস্থিতিটা কম। তবে ইনশাল্লাহ মানে আন্দোলন যখনই চলমান আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সবকিছু।
মানে আমরা চেষ্টা করব যাতে আমরা লোকজন বাড়িয়ে আন্দোলনটাকে আমরা সফল করতে পারি।
আচ্ছা, আপনাদের এই ডাক্তারদের একটা যে সংগঠন সেটা তো সারা বাংলাদেশ ছড়িয়ে আছে, তো সেই জায়গাটা আপনাদের কি সারা বাংলাদেশে আপনাদের কি আপনাদের এই দাবিটা ইনফর্ম করা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের যে পিএসসি সংস্থার আন্দোলন চিকিৎসক পরিষদ আছে, এখান থেকে আমরা সারা বাংলাদেশেই সব ডাক্তারদের ভিতরে জিনিসটা ছড়িয়ে গেছে। জি।
আরেকটা বলছিল যে দর্শক, আমরা সরাসরি যুক্ত ছিলাম শাহবাগ থেকে। ডাক্তারদের আসলে যে প্রোগ্রামটি সেটি আমরা শেষ করলাম। আমরা দ্বিতীয় আপনাদেরকে আবার কোথাও আপনাদেরকে সরাসরি করব। তো এই ছিল আমার কাছে শাহবাগ থেকে সর্বশেষ পরিস্থিতি। আসসালামু আলাইকুম।